নমস্কার বন্ধুরা, আমি রঞ্জন, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career.com। তো আমরা অনেকেই জানি মিশো কোম্পানি কি। মিশো কোম্পানির নাম তো আমরা সবাই শুনেছি। সেই মিশো কোম্পানির যে ওয়্যার হাউস হয়, যেখান থেকে প্রোডাক্ট পার্সেল হয়ে মানে বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন লোকেশানে তোমাদের ডেলিভারি হয়, সেই মিশো ওয়্যার হাউসে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, কোথায় রিক্রুটমেন্ট করানো হচ্ছে, কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, যোগ্যতার কী প্রয়োজন, সব তথ্য দেবো আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। তো মিশো কোম্পানি থেকে রিক্রুটমেন্টের যে আপডেট সেটা তোমাদের সামনে শেয়ার করছি। দেখতে পাচ্ছ মিশো কোম্পানিতে 50 জন কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশেই ইন্টারভিউ চলছে। তো মাধ্যমিক পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে আর্জেন্ট হিয়ারিং, দেখতে পাচ্ছ মিশো থেকে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করেছে। লোকেশন অঙ্কুরহাটি চেকপোস্টে তোমাদের এই রিক্রুটমেন্ট করানো হবে। মোট শূন্যপদ সংখ্যা 50টি আছে। ইন্টারভিউ অনগোয়িং, ইন্টারভিউ অলরেডি চলছে। যারা অ্যাপ্লিকেশন করতে চায় অ্যাপ্লিকেশন করতে পারো। মাধ্যমিক পাস অথবা উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের শিফট রোটেশনাল ওয়াইজ কিন্তু তোমাদের শিফট থাকবে। তোমাদের এখানে job role sorting, scanning, loading, আনলোডিংয়ে তোমাদের কাজ কিন্তু তোমাদের এখানে করতে হবে। দেখতে পাচ্ছ এই যে জব রোল, এইগুলো তোমাদের কাজ থাকবে। চলে যাবে নিচে স্যালারি, এখানে দেখতে পাচ্ছ স্যালারি বলা হচ্ছে এখানে 10,300 টাকা, 320 টাকা তোমাদের স্যালারি থাকবে, ইনক্লুডিং অ্যাটেন্ডেন্ট বোনাস। এবং দেখতে পাচ্ছ নাইট শিফট করলে পার নাইটে কিন্তু 100 টাকা এক্সট্রা পাবে, নাইট তোমাদের ইনসেন্টিভ, আর হচ্ছে তোমাদের আদার বেনিফিট যেটা আছে ESI PF তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। কোন কোন ডকুমেন্ট তোমাদের প্রয়োজন দেখতে পাচ্ছ, বায়োডাটা লাগবে, Aadhaar card, PAN card, bank account details, passport size photo এবং মানে তো ফর্মাল যে শুজ যেটা আছে সেটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। যারা অ্যাপ্লিকেশন করতে চাও দেখতে পাচ্ছ এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমাদের কিন্তু বায়োডাটা এই নাম্বারে পাঠাতে পারো, 7059903254 এই যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে বায়োডাটা পাঠিয়ে অ্যাপ্লিকেশন করতে পারো। কোনো রকম কিন্তু কল করলে চলবে না, বা কল করলে কিন্তু আর রিসিভ করবে না। তোমরা অবশ্যই এই নাম্বারে বায়োডাটা পাঠাবে, সেই পাঠাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে কিন্তু কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। এই ছিল আজকের আপডেট। নতুন একটি চাকরি আপডেট ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।